আজ আমি আপনাদের নিয়ে চলছি ঐতিহাসিক ও আধ্যাত্মিক শ্রীকৃষ্ণ ও রাধারানীর এক স্বপ্নপুরীতে, মথুরার nandgaon ও বারসানায়। ভোর পাঁচটায় উঠে আমরা রেডি হয়ে রওনা দিলাম। বৃন্দাবনের বাস স্ট্যান্ডে এসে শুনি আজকে বাস বন্ধ থাকবে। আমরা অটো বুক করে নিলাম। অনেক দিনের ইচ্ছা ছিল হোলিতে বারসানায় যাব, আজকে সেই ইচ্ছা পূরণ হতে চলছে। অটো আমরা তিনটে পর্যন্ত বুক করে নিলাম। পনেরোশো টাকার মতন পড়লো, অন্য সময় বারোশো টাকায় হয়ে যায়। আজকে হোলি। যাওয়ার পথে আমরা চা এবং সকালের খাবার খাওয়ার জন্য এই রেস্টুরেন্টে দাঁড়ালাম। ধোসা নিলাম সারাদিনের জন্য, এটাই ভালো মনে হলো। ভালোই খেতে ছিল। অনেক ভ্রমণার্থীতে আসছেন এবং টিফিন করে নিচ্ছেন। মথুরা বারসানা যাওয়ার রাস্তা খুবই সুন্দর, দুপাশে গমের ক্ষেত হলুদ হয়ে আছে, দেখে খুবই ভালো লাগছিল। ড্রাইভার দাদা বললেন যে প্রথমে আমাদের nandgaon নিয়ে যাবেন। মেন রোড থেকে এখন আমরা কাঁচা রাস্তা ধরেছি। ওই দূরে দেখা যাচ্ছে নন্দগ্রাম। অটো থেকে নেমে অনেকটা সিঁড়ি ভেঙে নন্দীশ্বর পর্বতে এসেছি। উপরে ওঠার মাঝখানে শ্রীকৃষ্ণ ভগবানের একটি মন্দির, আমরা ভগবানকে দর্শন করলাম। এখন আমরা নন্দভবনে এসেছি, নন্দগাঁওয়ে। এই মন্দির ঘুরে দেখতে দেখতে নন্দবাবা শ্রীকৃষ্ণ ভগবানের সাথে সপরিবারে নন্দগাঁওতে কেন এলেন সেই গল্প বলবো। এই নন্দভবনে শ্রীকৃষ্ণ ভগবান সপরিবারে অবস্থান করছেন। যখন শ্রীকৃষ্ণ গোকুলে ছিলেন, গোকুলে দু বছর তিন দিন পর্যন্ত ছিলেন। তারপর বালক পিতা নন্দবাবা এই স্থানে নিয়ে আসেন। মথুরা থেকে মোটামুটি বাহান্ন কিলোমিটার আর গোবর্ধন পর্বত থেকে তিরিশ কিলোমিটার দূরত্বে আছে এই নন্দভবন। নন্দবাবা যখন এই স্থানে আসেন তখন শাণ্ডিল্য ঋষি এখানে তপ করতেন। ওনার তপের প্রভাবে কোনো রাক্ষস এখানে আসতে পারতেন না। অনেক দিন ধরেই ব্রজভূমিতে হোলি খেলা হয়। এখানে হোলি খেলা হয়ে গেছে, চারিপাশে আবির ছড়িয়ে আছে। বারসানা এবং নন্দগাঁওতে হোলি খেলার জন্য ভারতবর্ষ তথা বিভিন্ন দেশ থেকে প্রচুর ভক্তরা আসেন। নন্দবাবার সপরিবারে এখানে আসার কারণ হলো, আকাশবাণী শোনার পর কংস বিভিন্নভাবে চেষ্টা করতে থাকেন শ্রীকৃষ্ণ ভগবানকে হত্যা করার জন্য। নন্দবাবা সপরিবারে এখানে এসে সুরক্ষিত ছিলেন। সেই সময় শ্রীকৃষ্ণ ভগবানের বয়স ছিল দু বছর তিন মাস। এই স্থানে ন বছর উনত্রিশ দিন পর্যন্ত ছিলেন। এখন আমরা মূল মন্দিরে প্রবেশ করব।
ভক্তরা আছেন, সবাই রং দিচ্ছেন একে অপরকে। ভবনের দেওয়ালে ও ছাদে শ্রীকৃষ্ণ ভগবানের বিভিন্ন লীলা ও বাল্যলীলা চিত্রায়িত করা আছে। চলুন আমরা দর্শন করি পবিত্র এই স্থানকে। মন্দিরে ফটো তুলতে নিষেধ করেছেন, আমি একটি ছবি দিয়ে দিলাম। নন্দভবনে নন্দবাবার সাথে মাতা যশোদা, মাতা রোহিণী, শ্রীকৃষ্ণ এবং বলরাম আছেন। অপূর্ব সুন্দর শ্রীকৃষ্ণ ভগবান এবং বলরামকে দর্শন করলাম। বাল্যসখা, মনসুখা ও ধানসুখারও দর্শন হয়। এখন মন্দিরে পর্দা দেওয়া আছে। শ্রীকৃষ্ণর বিভিন্ন লীলা উনি বর্ণনা করছেন। মন্দিরে ভক্তরা দর্শন করতে আসলে আগে এখানে সবাইকে বসাচ্ছেন, ঠাকুরের নাম করছেন এবং সাধ্য মতন দান করতে বলছেন।
कन्हैया जय कन्हैया। माता देवकी के गर्भ से हुआ था, कंस के कारागार मथुरा में। वसुदेव जी ने पहुंचाया उनको गोकुल गांव। गोकुल में जब कंस के राक्षसों ने परेशान किया तो नंद बाबा ने गोकुल गांव को छोड़कर ये अपने नाम से nandgaon धाम बसाया। ये शंकर भगवान की पहाड़ी है। यहाँ पे नंद बाबा के कुलगुरु शांडिल्य ऋषि ने कई हजारों वर्ष तक तपस्या की थी। कंस ने उनको परेशान किया तो श्राप लगा दिया।
মহাদেব শ্রীকৃষ্ণ ভগবানের বাল্যরূপ দর্শন করতে আসেন। মা যশোদা মহাদেবকে বলেন, তোমার এই রূপ নিয়ে নন্দলালার সামনে এসো না, রূপ দেখে ভয় পেয়ে যাবে। কিছুটা দূরে মহাদেব অবস্থান করলে শ্রীকৃষ্ণ ভগবান মহাদেবের সঙ্গে দেখা করেন এবং খুব আনন্দিত হন। সেই দেখে মা যশোদা মহাদেবকে এখানে এসে থাকার অনুরোধ করেন। মহাদেব তিনটি শর্ত এখানে থাকতে রাজি হন। এই সেই শিব মন্দির। নন্দীশ্বর মহাদেবের আমরা ঠাকুরের দর্শন করলাম। ভগবানের দর্শন করার পর এখন আমরা হোলি খেলছি। এই ছেলেটি রাজস্থান থেকে এসেছে, আমার অনুমতি নিয়ে আমাকে রং দিল এবং আমাদের প্রণাম করলো। খুবই ভালো লাগছিল, খুব ভালো সংস্কার। আজকে হোলির দিন সবাই সবাইকে রং দিচ্ছিল, খুব ভালো পরিবেশ, খুব ভালো লাগছিল। আবার অন্য অভিজ্ঞতাও হয়েছে। কিছু মানুষ হোলি হায় বলে চোখে মুখে রং এবং আবির দিচ্ছিল, ক্যামেরা দেখলে ক্যামেরার দিকে রং ছুড়ে দিচ্ছিল। হোলি রং তো দেবেই। আবার সেই কথাতে ফিরে এলাম। মহাদেব যে তিনটি শর্তে এই নন্দীশ্বর পর্বতে থাকতে রাজি হলেন, সেই তিনটি শর্ত হলো, নন্দলালাকে যে জলে স্নান করাবেন সেই জল যেন আমার মাথায় পড়ে। দ্বিতীয় শর্ত হলো, দুপুরে নন্দলালাকে যে ভোজন দেবেন শেষ অন্ন উচ্ছিষ্ট যেন আমাকে দেওয়া হয়। তৃতীয় শর্ত হলো, নন্দলালা যেখানে যাবেন সেখানেও উনি সঙ্গে যাবেন। সেই প্রথা আজও চলে আসছে। যে স্থানে শ্রীকৃষ্ণর সঙ্গে মহাদেবের দেখা হয়েছিল সেই স্থানে আশেশ্বর মহাদেব নামে অধিষ্ঠান করেন। আশা পূরণ হয়েছে বলে এই নাম।
নন্দগাঁওতে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে প্রচুর ভক্ত আসেন। স্বতঃস্ফূর্তভাবে সবাই সবাইকে রং দিচ্ছে, আনন্দ করছে, খুবই ভালো লাগছিল। সবার আনন্দে আমরাও আনন্দিত হচ্ছি। এত সুন্দর পবিত্র জায়গা, আমাদের খুবই ভালো লাগছে। এত সুন্দর জায়গা, এত পবিত্র জায়গা, এত ভালো লাগছিল, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। অনেকটা বড় এলাকা নিয়ে আমরা এখন নন্দভবনে ঘুরে চারিপাশটা দেখছি। খুবই সুন্দর স্থাপত্য। চলুন আমরা ঘুরে দর্শন করি পবিত্র এই স্থানকে। এই স্থান পাঁচ হাজারও বছরের বেশি পুরনো। শ্রীকৃষ্ণ ভগবানের যখন এগারো বছর বাহান্ন দিন ছিল, সেই সময় এখান থেকে কংসের সঙ্গে যুদ্ধ করার জন্য মথুরা গিয়েছিলেন। আমরা ওপাশের দরজা দিয়ে প্রবেশ করেছি, এপাশেও একটি প্রবেশদ্বার আছে, আমরা ঘুরে দেখছি। এই মন্দিরের মাহাত্ম্য হল শ্রীকৃষ্ণ ভগবানের বাল্যকালের বিভিন্ন লীলা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। সনাতন ধর্মের প্রতি ধর্মীয় আস্থা, মানুষের এই উন্মাদনা, ভাবাবেগ খুবই ভালো লাগছিল আমাদের। হোলি, হ্যাপি হোলি, রাধে রাধে।
कृष्ण नाम रस पिया करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो, राधे राधे जपा करो।
আজকে আমরা নন্দভবন ঘুরে শ্রীকৃষ্ণ ভগবানের দর্শন করে বারসানাতে যাব। ছিয়ানব্বইটা সিঁড়ি আছে, আবার মাঝখানে একটা বসার জায়গা আছে, যদি এখানে বসতে পারে যাদের অসুবিধা হচ্ছে একটু রেস্ট নেওয়ার জন্য, কোনো অসুবিধা নেই। প্রচুর লোক আসছে এবং উপরে গেলে খুবই ভালো লাগবে। আর পান্ডাদের হাত থেকে সাবধান হতে হবে, নিজে দর্শন করো, নিজে পুজো দাও, নমস্কার করো, মাথায় আশীর্বাদ দিয়ে ব্যাস টাকা দাও, ওদের থেকে সাবধান। আর আজকে হোলির দিনে ছোটো ছোটো বাচ্চারা রং দিচ্ছে, বেলুন কেনার পয়সা নিচ্ছে, চাঁদা নিচ্ছে।
এখন আমরা বারসানা যাবার পথে প্রিয়াকুণ্ডে এসেছি। সকালে বেরোলে অনেকটা সময় হাতে থাকে, বারোটায় সব মন্দির বন্ধ হয়ে যায়। আমরা এখানে এসে কিছুক্ষণ সময় কাটালাম, খুবই ভালো লাগছিল। এই প্রিয়াকুণ্ডেই রাধারানী মেহেন্দির হাত ধুতেন। কুণ্ডের ওপাশের দেওয়ালে রাধারানী মেহেন্দি হাত ধুচ্ছেন, সেই ছবি আঁকা আছে, আমি জুম করে দেখাচ্ছি। শ্রী রাধারানী জন্মগ্রহণ করেন মথুরা নিকটবর্তী অঞ্চল রাউল গ্রামে। বারসানা রাধার গ্রাম আর nandgaon কৃষ্ণের গ্রাম। এবছর আটই মার্চ বারসানাতে লাটমার হোলি হয়ে গেছে। বিখ্যাত এই লাটমার হোলি দেখতে প্রচুর ভক্তের সমাগম হয়। এখন আমরা বারসানাতে এসেছি। আড়াইশো সিঁড়ি দিয়ে শ্রী লাডলিজির মন্দিরে বারসানাতে পৌঁছতে হয়, অনেকটা সময় লাগে। আমরা বাইকে করে যাচ্ছি, পার হেড দুশো টাকা করে পড়লো, অন্য দিন একশো টাকা করে নেয়। বারসানা বিখ্যাত রাধারানীর বিভিন্ন লীলা এবং বহু উপাখ্যানের জন্য। রাধারানীর পিতার নাম বৃষভানু আর মাতার নাম কৃতধা। বাল্য ও কিশোরীকাল রাধারানী এই বারসানাতেই কাটান। অনেক দিনের ইচ্ছা আজকে পূরণ হতে যাচ্ছে। বারসানাতে হোলি উৎসব পালন সারা জীবন মনে থাকবে। প্রচুর ভিড়। এখন আমরা লাডলিজির মন্দিরে প্রবেশ করেছি। মন্দির থেকে সবাইকে আবির দেওয়া হচ্ছে, খুব উল্লাস করছে। এখন রাধারানীকে প্লাস্টিক দিয়ে ঢেকে দিচ্ছে, ভক্তরা প্রচুর আবির দিচ্ছেন। রাধারানী দর্শন করলাম, সবার রাধা রাধা ধ্বনি, দারুণ অনুভূতি। এখানে না আসলে সেটা অনুভব করা যায় না। আর উল্লাস দেখে খুবই ভালো লাগছিল। এই আনন্দ ভাষায় প্রকাশ করা যায় না। উপর থেকে অসাধারণ সুন্দর দেখতে লাগছে নিচে শহর, অপূর্ব দৃশ্য। সবাই আনন্দ করছে, উল্লাস করছে, দেখে খুবই ভালো লাগছিল। সবার সাথে সাথে আমরা এদিকে এলাম। একটা প্রাচীন গাছে সবাই আবির দিচ্ছে, প্রণাম করছে, আমরাও প্রণাম করলাম। আজকে যেহেতু দোল, তাই মোটরসাইকেলের রাস্তা আলাদা। আমরা এখন এখানে এসেছি, আবার মোটরসাইকেল করে নিচে নামবো। নতুন রোপওয়ে আছে, সেখানেও অনেক সময় লাগে। মোটর সাইকেলের জন্য তাড়াতাড়ি দর্শন হয়ে গেল। বারসানা দেখে আমার এখন গোবর্ধন পর্বত, রাধাকুণ্ড, শ্যামকুণ্ডতে যাচ্ছি। এখন বিখ্যাত মানসী গঙ্গা মন্দিরে এসেছি। গিরিরাজ গোবর্ধনের পরিক্রমা মানসী গঙ্গা থেকে শুরু করা হয়। মানসী গঙ্গা থেকে কেন শুরু করা হয়? কথিত আছে যে বাংলা শ্রী চৈতন্য মহাপ্রভু বৃন্দাবনে এসেছিলেন প্রায় পাঁচশো বছর আগে। সেই সময় Govardhan parvat parikrama মানসী গঙ্গায় স্নান করে শুরু করেছিলেন।
সেই থেকে Govardhan parvat parikrama মানসী গঙ্গা থেকে শুরু করা হয়। এখানে শিব মন্দির আছে, আমরা দর্শন করলাম। মানসী গঙ্গা, মান থেকে উৎপন্ন হওয়া গঙ্গা। কথিত আছে ভগবান শ্রীকৃষ্ণ বৎসাসুর নামে এক রাক্ষসকে বধ করেছিলেন বাছুরের রূপ ধরা অবস্থায়। শ্রীকৃষ্ণের মিত্ররা বলেন যে বাছুরকে আপনি বধ করেছেন, তার জন্য আপনাকে গঙ্গা স্নান করতে হবে। শ্রীকৃষ্ণ ভগবান তখন মনে মনে গঙ্গাকে আহ্বান করেন। গঙ্গা এখানেই উৎপন্ন হন। এই গঙ্গার কোনো তল পাওয়া আজও যায়নি। ভক্তরা বিশ্বাস করেন মানসী গঙ্গাতে স্নান করলে কৃষ্ণপ্রেম পাওয়া যায়। মানসী গঙ্গা উৎপত্তি সম্বন্ধে আরেকটি ঘটনা জানা যায় যে শ্রীকৃষ্ণ ভগবান মাতা পিতাকে গঙ্গা স্নান করানোর জন্য মন মনে গঙ্গাকে আহ্বান করেন, সেই থেকে মানসী গঙ্গা উৎপত্তি হন। ওখানে দুটি ছেলে পয়সা কুড়োচ্ছে, অনেকে জলে পয়সা ফেলেন গঙ্গায়। অপূর্ব সুন্দর চারিপাশে দেখছি, দর্শন করছি। মানসী গঙ্গা দর্শন করে এখন আমরা প্রাচীন গিরিরাজ মন্দির এসেছি দর্শন করতে। এখন আমরা গোবর্ধন পর্বত দর্শন করব। শ্রীকৃষ্ণ ভগবান ব্রজবাসীকে রক্ষার্থে এক আঙ্গুলে গোবর্ধন পর্বত তুলেছিলেন। এই সেই গোবর্ধন পর্বত এখন আস্তে আস্তে বসে যাচ্ছে। গোবর্ধন পর্বত পরিক্রমার সময় আমরা এই কুসুম সরোবর দর্শন করলাম। কথিত আছে শ্রীকৃষ্ণ ভগবান বাঁশি দিয়ে রাধারানীর জন্য এই কুণ্ড বা জলাশয় তৈরি করেছিলেন। পরবর্তীকালে ভরতপুরের মহারাজা সুরজমল সতেরোশো তেইশ খ্রিস্টাব্দে চৈত বা স্মৃতিসৌধ হিসাবে নির্মাণ করেন।
এই যে রাধাকুণ্ড, এখন আমরা রাধাকুণ্ডে এসেছি। এখন প্রায় দেড়টার বেজে গেছে।
এক ঐতিহাসিক ও আধ্যাত্মিক স্থান। আমি বলছি রাধাকুণ্ড ও শ্যামকুণ্ডের কথা, যা রাধারানী ও শ্রীকৃষ্ণের প্রেমের প্রাণকেন্দ্র। এই দুটি কুণ্ডের পেছনে আছে এক অসাধারণ কাহিনী। শ্রীকৃষ্ণ যখন কংসকে বধ করে এলেন, তখন রাধারানীর সখীরা শ্রীকৃষ্ণ ভগবানকে বলেছিল, তুমি অসুর বধ করে এসেছো, অপবিত্র হয়েছ। তখন শ্রীকৃষ্ণ নিজেই বাঁশি দিয়ে এই কুণ্ড খনন করেন। তার নাম হয় শ্যামকুণ্ড। ওই পাশে ওই দূরে যে দেখা যাচ্ছে হলুদ বাড়ি, তার পেছনে শ্যামকুণ্ড।
কিতে বানায়া?
ये राधा जी ने बनाया था कंगन से, भगवान ने बांसुरी से बनाया उधर वाला श्याम कुंड।
ও, সবাই এখানে স্নান করছে। অনেকে রাধাকুণ্ডে স্নান করতে খুব ইয়ে পছন্দ করে।
শ্যামকুণ্ডের পাশেই রাধারানী সখীদের অনুরোধে কঙ্গন দিয়ে একটি কুণ্ড তৈরি করেন, রাধাকুণ্ড। রাধাকুণ্ডে স্নান করলে রাধারানীর কৃপা পাওয়া যায়, তাই ভক্তরা এখানে এসে স্নান করেন। এখানে এলে বোঝা যায় কেন মানুষ বারবার ফিরে আসেন এই ভূমিতে। এই জায়গার ভক্তি আর প্রেম এখনও আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে। রাধাকুণ্ড দর্শন করার পর আমরা একটু আইসক্রিম বিরতি।
খাওয়া হচ্ছে গরমে। এখন আমরা বারসানা, nandgaon, গোবর্ধন পর্বত, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড দেখে এখন ফিরছি আবার বৃন্দাবনে। গোকুলে যেতাম, গোকুল সারাদিনই খোলা থাকে, কিন্তু এখন এই রং মেখে সারাদিন আর যাওয়ার ইচ্ছা নেই, সেটা আরেকদিন যাবো।
সত্যিকারের প্রেম ও ভক্তি স্পর্শ পেতে চান তাহলে অবশ্যই বারসানা ও রাধাকুণ্ডে আসতে হবে। আপনাদের ভিডিওটি ভালো লাগলে Kaberi Er Sathe থাকবেন।